আমাদের মিরপুর একের শোরুম কাস্টমাররা ঈদ অফারে পাঞ্জাবি কেনাকাটা করছে আর তাদের গিফটগুলো বুঝে নিচ্ছে। আমাদের 1000 টাকার উপরে ঈদ পাঞ্জাবি পারচেস করলে কিন্তু আমরা তার সাথে 1000 টাকা সমমূল্যে গিফটও বুঝিয়ে দিচ্ছি। সো চলুন আমরা একটু দেখি কি কি রেঞ্জে পাঞ্জাবি আপনি পাচ্ছেন, পাশাপাশি আপনি কোন গিফটগুলো পাচ্ছেন সেগুলো আমরা একসাথে দেখবো। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি।
খুশির ঈদ আপনাকে আজ বিলিয়ে দেশন আসমানে
প্রথমে এই যে চায়না মাইক্রোফেব্রিক্সের এই যে এই পায়জামাটা কিন্তু গিফট হিসাবে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে চায়না মাইক্রোফেব্রিক্সের পায়জামা। এটা আপনি যদি খুচরা পারচেস করতে চান তাহলে কিন্তু আপনাকে এটা 790 টাকা পড়বে এটার প্রাইস। এটা অথবা আমাদের এই যে পপুলার দুইটা আতরের বক্স, এটা হচ্ছে এই যে অক্সিডেন্টাল, এখানে 5টা, এবং এই হচ্ছে ওরিয়েন্টাল, এখানে হচ্ছে 5টা। এই 10 পিসের আতর বক্স কিন্তু আপনার এটার সাথে গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন।
জাকাতে মুর্দা মুসলিমের আজ ভাঙা
এখানে বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবিগুলো আছে। এখানে আপনি এই যে 1100-1200 টাকা থেকে শুরু করে এখানে এই যে 2500 টাকা, মানে 2800 টাকা পাঞ্জাবিটা আফটার ডিসকাউন্ট এখন কিন্তু 2500 টাকা প্রাইস চলছে। এই যে এখানে অনেক অনেক ক্যাটাগরির পাঞ্জাবি আছে, অনেকগুলো কোয়ালিটি, অনেক কালার, অনেক ডিজাইনের পাঞ্জাবি কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের শোরুমগুলোতে আসলে কিন্তু এগুলো সব পেয়ে যাবেন। হ্যাঁ, আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা আমি নিজে পরে আছি চায়না ব্যাম্বো ফেব্রিক্সের। আবার এখানে এই যে প্রিন্টেড পাঞ্জাবিগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1190 টাকা। সো এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। মানে এটা হচ্ছে একটু গত বছরের আগের স্টকের কিছু পাঞ্জাবি আছে, এগুলো কিন্তু আপনারা 790 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার চলছে এগুলোর উপরে। সো এগুলো আপনারা 790 টাকায় পেয়ে যাবেন। পাশে এই যে আমাদের চিকেন কার ফেব্রিক্সের পাঞ্জাবিগুলো আছে, এখানেও বেশ কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন। এগুলো সব আপনারা আমাদের শোরুমগুলোতে আসলেই পেয়ে যাবেন। এই পাশে হচ্ছে স্ট্রাইপড কটনের মধ্যে খুবই চমৎকার একটা কালার। এই পাশে দেখেন এটা হচ্ছে একটু কাফাতার মধ্যে, এখানে আর অনেক অনেক কালার, অনেকগুলো ডিজাইন ভ্যারিয়েশন কিন্তু অ্যাভেলেবেল আছে। সো এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে আপনারা আসলে এখন পেয়ে যাবেন। প্রতিনিয়ত হিউজ কাস্টমার আমাদের শোরুমগুলোতে আসছে, এসে তাদের পছন্দ মতো কেনাকাটা করছে। সো আপনার পছন্দের পাঞ্জাবিটা যদি পারচেস করতে চান এরকম সুন্দর একটা অফারে, তাহলে দ্রুত চলে আসতে হবে আমাদের মিরপুর 1 শোরুমে চলে আসতে পারেন, অথবা আমাদের যে কোনো আউটলেট, মানে আপনার বাসার কাছে যে আউটলেটটা আছে সেখানে আপনি চলে আসতে পারেন। সো দেরি করবেন না, ইনশাল্লাহ আপনার পছন্দের পাঞ্জাবিটা পারচেস করতে হলে এক্ষুনি দ্রুত আমাদের যে কোনো আউটলেটে চলে আসুন। জাযাকুমুল্লাহ খাইরান, সালামু আলাইকুম।
পড়বে ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব।